হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খান শেষ পর্যন্ত লাইভে এসে স্বীকার করতে বাধ্য হলেন, যখন আমেরিকাতে গিয়েছিলেন সেখানে তিনি যেই ছবিগুলো মানুষ পোস্ট করেছে ওগুলোর সঙ্গে তিনি সম্পৃক্ত নন। তিনি কোনো ছবি পোস্ট করা কিংবা ছবি তুলে ভাইরাল করা এগুলো একেবারেই পছন্দ করেন না প্রথম থেকেই। যখন অপু বিশ্বাসের সঙ্গে তার রিলেশন ছিল তখনও অপু একটা ছবিও কখনো পোস্ট করতে পারেনি, এবং শাকিব খান যখন জয়কে নিয়ে আমেরিকাতে ছিল তখনও অপু কোনো ছবি বা শাকিব কোনো ছবি পোস্ট করেননি। তিনি বলেন, আমি ব্যক্তি জীবনের ব্যক্তিগত ব্যাপারগুলো সামনে নিয়ে আসা একেবারেই ভালোবাসি না, তবে আমার সিনেমার ভক্ত দর্শক যারা রয়েছেন তারা ভালোবেসে সিনেমার গল্পগুলো, সিনেমার কথাগুলো প্রকাশ করতে, প্রচার করতে ভালোবাসে। সেটা সিনেমার কাটতির জন্য প্রয়োজন, সেটা করা যেতেই পারে, ওটা নিয়ে আমার কোনো কথা নেই। আমেরিকার যেই ছবিগুলো পোস্ট করেছিল, যেগুলো ভাইরাল হয়েছিল, সেই প্রসঙ্গে শাকিব খান বলেন, আমার কোনো আইডিয়াই ছিল না কেউ আমাদের ছবি তুলছে, কেউ আমাদের সেই ছবিগুলো এভাবে পোস্ট করবে এবং সেগুলো নিয়ে এত এত কথা বের হবে। আমি আমার ব্যক্তি জীবন এভাবে পাবলিশ করা একেবারেই পছন্দ করি না এবং কেউ যখন সেটা নিয়ে অনেক বেশি প্রচার প্রচারণায় থাকে সেটাও আমার পছন্দনীয় নয়। ঢালিউড কুইন অপু বিশ্বাস তিনি নিজেও কখনো শাকিব খানের সাথে ছবি প্রকাশ করা অত বেশি পছন্দ করেন না। তিনি নিজের পরিবার, নিজের সংসার, নিজের সন্তান নিয়ে থাকতেই ভালোবাসেন। শাকিব অপু ভক্ত যারা রয়েছেন তারা মাঝে মধ্যে আবরাম খান জয়কে নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন ছবি পোস্ট করেন, বিভিন্ন কথা বলেন, বিভিন্ন গল্প লেখেন। ওদিকে ঢালিউড কুইন অপু বিশ্বাস ব্যাপারটা চাপা দিয়ে রাখার জন্য মুখ বন্ধ রাখলেও অন্য পক্ষ যারা রয়েছে তারা কিন্তু একেবারেই চেপে নেই। তারা এই মুহূর্তে বুবলির একটি ছবি পোস্ট করে ভাইরাল করে দিয়েছে। তারা বলছে বুবলি আবারও প্রেগনেন্ট, 2-2.5 বছর পরে আবারও একটা বাচ্চা নিয়ে অবশ্যই সে সামনে আসবে, এটা আপনারা লিখে রাখতে পারেন। অনেকে বলছে ঢালিউড কুইন অপু বিশ্বাসও প্রেগনেন্ট, তবে এটা ভুল ধারণা, কারণ অপু বিশ্বাস কাজে ফিরবার জন্য যে আপ্রাণ চেষ্টা করেছেন তাকে আমরা দেখেছি তার কাজের জন্য পুরো ফিটনেসে ফিরেছেন। এই সময়ে তিনি যে এই কাজ আর করবেন না সেটা বোঝাই যায়। সবকিছু মিলিয়ে যারা রিউমার ছড়ায় তারা তো এগুলো করতেই পারে। এগুলো নিয়ে অপু বিশ্বাস হেসে বললেন, আমার এসবে কোনো মাথা ব্যথা নেই। শাকিব বললেন, আমরা এখন কাজ করছি, আমাদের এখন কাজের সময়, এখন এইসব আজে বাজে দিকে মন দেবার কোনো সময় নেই। শাকিব খান বলেন, পরিবারের মানুষ হিসেবে অপুকে অনেক বেশি ভালোবাসি এবং শ্রদ্ধা করি। তার ব্যক্তিত্ব বোধ আছে, তার সংসারের প্রতি মায়া আছে এবং আমার বাবা মা তার অন্ধভক্ত বলাই যায়। একটা অন্য বাড়ির মেয়ের প্রতি অন্ধভক্ত কখন হয় মানুষ? যখন সেই মানুষটি তার সর্বস্ব দিয়ে অন্য মানুষকে ভালোবাসতে পারে।
শাকিব খানের বাবা মাকে অপু বিশ্বাস নিজের বাবা মা নেই, কিন্তু অনেক বেশি ভালোবাসা দেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না।